পূজা অর্চনার মধ্য দিয়ে অনুষ্ঠিত হলো প্রায় 130 বছরের পুরানো ঐতিহ্যবাহী দক্ষিণা বাকনি কালীর মেলা। শনিবার 5 এপ্রিল দুপুরে কুড়িগ্রাম জেলার ফুলবাড়ী উপজেলার নাওডাঙ্গা ইউনিয়নের জাউকুটি গ্রামে বারোমাসিয়া নদীর তীরে এই মেলা অনুষ্ঠিত হয়। জানা গেছে, স্থানীয় সনাতন ধর্মাবলম্বীদের আয়োজনে প্রতি বছরের ন্যায় এবছরও চৈত্র মাসের অষ্টমী তিথিতে দক্ষিণা বাকনি কালী পূজার আয়োজন করেছে তারা। পূজা উপলক্ষে বসেছে মেলা। মেলায় দূর দূরান্ত থেকে সনাতন ধর্মাবলম্বী বিভিন্ন বয়সের মানুষের সমাগম হয়। এতে এক ধরনের সামাজিক ও ধর্মীয় মিলন মেলায় পরিণত হয়। পূজা উপলক্ষে মা কালীর উদ্দেশ্যে পুষ্প অঞ্জলি অর্পণ এবং ছাগল ও কবুতর বলি করা হয়। বলি শেষে প্রসাদ বিতরণ করা হয়। এরপর শেষ হয় ঐতিহ্যবাহী কালীর মেলা।
Bangla 52 News, একুশের চেতনায় সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।